নিয়মিত খোলা হয় না অঙ্গনওয়াড়ী কেন্দ্র, ফলে প্রাথমিক শিক্ষা গ্রহণে পিছিয়ে পড়ছে শিশুরা। সংস্কারের অভাবে বেহাল দশা শিশুদের শিক্ষা কেন্দ্রের। এমনই অভিযোগে এবার সরব হলেন ত্রিপুরার উপজাতি এলাকা ধলাই জেলার বদন দেববর্মা পাড়ার মানুষ।
জরাজীর্ণ ঘরটিকে দেখলে মনে হবে হয়তো কোনো পরিত্যক্ত ভবন, কিন্তু না, ত্রিপুরা জোট সরকার পরিচালিত একটি অঙ্গনওয়াড়ী কেন্দ্র এটি। আর এই স্কুলটিকে নিয়েই এবারে সরব এলাকার মানুষ। ঘটনা রাজ্যের ধলাই জেলার লংতরা ভ্যালি মহকুমাধীন বদন দেববর্মা পাড়ায়। এলাকার মানুষের অভিযোগ, স্থানীয় কচিকাঁচাদের প্রাথমিক লেখাপড়ার জন্য আটচল্লিশ নম্বর করমছড়া বিধানসভার উপজাতি এলাকা বদন দেববর্মা পাড়ায় তৈরি হয়েছিল এই অঙ্গনওয়াড়ী কেন্দ্রটি। শিশুদের পড়াশোনার জন্য সেখানে নিয়োগ করা হয় অঙ্গনওয়াড়ী কর্মী ও সহায়িকাকে। স্থানীয়দের অভিযোগ, এই অঙ্গনওয়াড়ী কেন্দ্রটিতে গড় হাজির থাকে দিদিমণি ও সহায়িকা। এই অবস্থায় স্বাভাবিকভাবেই এক প্রকার অভিভাবকহীন হয়ে পড়েছে কেন্দ্রটি। এমনকি স্কুলটি দরজা জানালাও প্রায়শই এক প্রকার খোলা অবস্থায় থাকলেও তা বন্ধ করার মতো কেউ নেই। তাদের অভিযোগ, স্কুলের দায়িত্বপ্রাপ্তরা নিয়মিত না আসায় এলাকার শিশুরাও বঞ্চিত হচ্ছে প্রাথমিক লেখাপড়া থেকে। স্থানীয় অভিভাবকদের বক্তব্য, গ্রামের এই প্রাথমিক স্কুলে ন্যূনতম শিক্ষা অর্জন না করলে অন্য স্কুলে শিশুদের ভর্তি করতে গিয়ে সমস্যায় পড়বে শিশুরাই। শুধু তাই নয়, সংস্কারের অভাবে জীর্ণদশায় পরিণত হয়েছে কেন্দ্রটি। দেখভালের অভাবে স্কুলের কক্ষের মেঝেতে উঠে গিয়েছে পলেস্তরা। বর্ষার মৌসুমে ফুটো ছাউনি বেয়ে ঘরে প্রবেশ করছে বৃষ্টির জল। স্থানীয়রা চাইছেন এই অঙ্গনওয়াড়ী কেন্দ্রটির দিকে নজর দিয়ে এর হাল ফেরাতে উদ্যোগ নিক সংশ্লিষ্ট কর্তৃপক্ষ।
তো সমস্যা হচ্ছে এটা, এটার গ্রামের নাম হচ্ছে আটচল্লিশ করমছড়া রমণী পাড়া। তো এই সাইড এই বারওয়ালি সেন্টার পরে এটা বদনপাড়া। এটা এখানে সমস্যা আছে, মানে মাসের দিদিমণি আসে না, রেগুলার আসে না, মাসের একবার দুইবার এরম হয় আর কি। তার জন্য বহুত দিন চলতে আছে এরম, মানে রেগুলার না আর কি। এটা খিচুড়ি খাওয়ানো পাই না ভালো করে, মানে ভালো করে হে যদি না আইলে কেমনে খাওয়ানো পাইবে না, এটার জন্য। এটা তো রেগুলার খোলার কথা, সপ্তাহে একবার ওই রবিবারে বন্ধ না নি, এটা কথা। তবু হে আইতে পারে না, যদি হে না আইলে আমরা খাও মানে খোলা হই না, এটা খাওয়ানো পাই না ফুলাপান। তারাও তারা তো শিক্ষা দীক্ষা যদি করতে গেলে হে যদি যদি না আইলে অঙ্গনওয়াড়ি মাস্টার হে যদি না আইলে কেন শিক্ষা দীক্ষা করতে পারে না আর কি, যারা ফলাফল আছে। ওখন আবার চাই রেগুলার যদি করতে এরম আর রেগুলার খুলতে।
ত্রিপুরা উপজাতি স্বশাসিত জেলা পরিষদের অধীনে রয়েছে অঙ্গনওয়াড়ী কেন্দ্রটি। এবারে স্থানীয়দের অভিযোগের ভিত্তিতে এই বিষয়ে তদন্ত সাপেক্ষে প্রশাসন কোনো ব্যবস্থা নেই কিনা তাই এখন দেখার। Bureau report, search India T N N.